মুখ খোলায় নিষেধ। উকবা বিন আমের বলছেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো মান নাজাত, জাহান্নাম থেকে বাঁচার পথ কি? তখন আল্লাহ রসুল বললেন, মুখ বন্ধ রেখো, বাস, মুখ খোলা বন্ধ, মুখ খোলা হবে না তাহলে জান্নাত। মুখ বন্ধ রেখো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবা না, জান্নাত হবেই। পাপের জন্য কাঁদো, জান্নাত হবেই। মুখখান বন্ধ রেখো, জান্নাত হবেই। মাইয়াজমানলি মা বাইনা লাহিয়াই হোমা বাইনা রিজলাই হাজমাল্লাহুল জান্নাহ। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে বলে গেলাম, মানুষ যদি মুখের জিম্মেদারি নিতে পারে, যে না করবো না এই জিম্মেদারি নিতে পারে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাব, তার জিম্মেদারি নিলাম। হাদিস বুখারী মুসলিম। কেন মুখ খুলবেন? মুখ খোলাই নিষেধ। কেন প্রতিশোধ নেবেন? কেন প্রতিবাদ করবেন? পাতা ছিঁড়ে দেন, বাকি জীবন আর কোনোদিন প্রতিশোধ নেবেন না, প্রতিশোধ নেই। চলেন তাহলে কিভাবে চলবো? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। সদাচরণ ওর এক, সচ্ছল হলেও দান করতে পারে, অসচ্ছল হলেও দান করতে পারে। সচ্ছল ৫,০০০, ৫০,০০০, ৫ লাখ, অসচ্ছল ১০ টাকা, একটা কয়েন। উমর রাদিয়াল্লাহু তাআলা যদি বেঁচে থাকতেন, বাংলাদেশের শতকরা ৯৫ জন বক্তার আজীবন জেল হতো, তারা বাইরে থাকতো না। আর আপনার এই স্বভাবের লোককে একবারে ঘাট ধরে বসিয়ে দিতেন, হাদিস সহিহ। আপনি একটাও তাসবিহ করলেন না, জিকির আজকার করলেন না, আসলেন পরে চলে যাচ্ছেন আগে, এটা কি? এটা হলো মোনাফিকি লক্ষণ। মোনাফিকি ভিতরে থাকলে এটা হয়। ধৈর্য ধারণ হলো না কেন? আয়াতুল কুরসি পড়লে মরলেই জান্নাত, তো নবী বললেন, আর আমি এটা কিছু বুঝলাম না, এটা ফাও মনে করলাম, নবীর কথাটাকে আমি ফাও মনে করলাম, কেন তা মনে করব? এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে, সেই ভালো আচরণের অধিকারী। দুই, অল আফিনা আনিন নাস অল কাযিমিনাল গায়জ, মানুষকে মাফ করতে পারে যে, সেই হলো ভালো চালচলনের অধিকারী। তিন, রাগকে দমাতে পারে যে। আচ্ছা, মামলা করার মানে কি রাগ? প্রতিশোধ নেওয়ার মানেই কি রাগ? তোকে দেখে নিব এইটা বলার মানেই কি রাগ দমন করা? রাগ দমন করা কি জিনিস ওটা আল্লাহ বলছেন। তিনটা কথা মনে রাখেন। ভালো চালচলনের এক নম্বর বৈশিষ্ট্য, ফকিরকে ভিক্ষে দিতে হবে।
জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরে একটা কয়েন দেওয়া শিখতে হবে, একটা কয়েন। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া ভাত হাত ভালো নেওয়া ভাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। দেওয়া হাত হোক না কোটি টাকা, দেওয়া হাত হোক না একটা কয়েন, হোক না 5টা টাকা, হোক না 2টো টাকা, তাতে কি আছে? কেউ দেয় 10 কোটি, আমি দিই 10 টাকা। 10 কোটি দিলেন উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু, আর আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ তাআলা দিলেন একটা কয়েন, কাঁচা টাকা, ওতে কিছু হবে না, ভ্যান ভাড়া হবে না। কিন্তু কেন দিলেন আল্লাহ নবী, কেন নিলেন? এখন উসমান রাজিয়াল্লাহ তাআলার কোটি কোটি টাকা আর শেষ হবে না, বরকত বাড়বে। ও তো 2-1 টাকা নয়, 15,000 মানুষকে 3 মাস খাওয়াবেন, 15,000 মানুষকে 15,000 উট দিবেন, যাতায়াত খরচ দিবেন, ব্যবস্থা করে দিবেন, তার নাম উসমান। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন তা জিরো, কিছুই না, খালি বলেছেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, কিছুই তো নাই বাড়িতে, ওটা 2-1 টাকা হতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, রাগ দমাতে শিখতে হবে, ঝাল দেখাতে হবে না। ঝাল নেই, ঝালের পাতা কেটে দিয়েছি, রাগের পাতা কেটে দিয়েছি। মাটির তৈরি মানুষ আমি, শুক্রকীট দুর্গন্ধময় অপছন্দ জিনিসের তৈরি আমি, আমার ক্ষমতাও নেই, আমার দাপটও নেই, আমি হলাম কচুর পাতার পানি। একটু বাতাসে এসেছে, কচুর পাতাতে পানি আছে, এ পড়লো, এ পড়লো, এই পড়লো, এ হলো আমি। জাতিকে ক্ষমতা দেখাবেন কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা উখবিরুকুম মাই ইউহরামু বিমাই ইউহরামু আলান নারে অবেমান তাহারান নার আলাইহি। পৃথিবীর মানুষ, আমি বলে দিব না তোমাদেরকে কোন ব্যক্তি জাহান্নামের উপরে হারাম, জাহান্নাম কার উপরে হারাম, আমি বলে দিব কি তোমাদেরকে কে জাহান্নামে যাবে না, জাহান্নামে ও হারাম, ওর জন্য জাহান্নাম হারাম। বলবো কি সেটা কে? হ্যাঁ বলেন। তখন আল্লাহ রসুল বলছেন, আল্লাইয়িনু আস-সাহলু আল করিব, নম্র স্বভাবের যে, কমল আচরণের যে, ভায়াচারী ভালোবাসা দেখিয়ে চালচলন দেখায় যে, তার উপরে জাহান্নাম হারাম, ও তার উপরে হারাম। সদাচরণ উপদেশ বই দেখেন লেখা আছে, জাহান্নাম ওর উপরে হারাম, এ জাহান্নামের জন্য হারাম। কে?
নরম স্বভাব যার, কে স্বভাব কোমল যার, কে মানুষের সাথে মিশুক যে, কে ভালোবাসা ভ্রাতৃত্ব ভাব মানবতা নিয়ে মানুষের সাথে কথা বলে যে, খিটমিট করে খাস্টা মেষ্টা করে মানুষের সাথে কথা বলে যে, তার ভিতরে ভালো স্বভাব নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুমিন গিরুন করিম, মুমিন হচ্ছে নম্র স্বভাব, সহজ সরল যে। মুমিন হচ্ছে নম্র স্বভাব, সহজ সরল যে। তারপর অল ফাজের খিব্বুন লায়েম, বদ ওই ধূর্তু যে, ধূর্তু যাকে আপনি বলেন চালাক, চালাক হলো বদ, ধূর্ত হলো বদ, ধূর্ত হলো কামিনা। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ কথা আমার নয়, আমার উপরে চাপাবেন না। যে ধোকাবাজি করে, যে ফাঁকি দেয়, যে মিথ্যা কথা বলে, যে মানুষকে প্রতারণা দেয়, আল্লাহ রাসূল বলছেন ও হচ্ছে ধূর্ত, ও হচ্ছে বদ, ও হচ্ছে কামিনা, ও হচ্ছে কামিনা, ও হচ্ছে কামিনা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বলিনি। আজকেই চালচলন পরিবর্তন করতে হবে, আজকেই। আজ থেকে প্রতিশোধের পাতা নেই, আজ থেকে রাগ ঝাল প্রকাশ করার পাতা নেই, ওটা ছিঁড়ে দিতে হবে। কি হয়েছে? আপনার ছেলেকে গালি দিয়েছে, আচ্ছা আল্লাহ তাকে মাফ করুক। কি হয়েছে? জমি দখল করে নিয়েছে, আচ্ছা আল্লাহ তাকে মাফ করুক। কি হয়েছে? আপনার বিরুদ্ধে মামলা করেছে, আচ্ছা আল্লাহ তাকে হেদায়েত দান করুক। নম্র স্বভাব। ভালো আচরণ কিভাবে করা যায়? ভালো আচরণের পথঘাট কি? প্রথমত বলি, ভালো আচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। মনে রাখতে হবে ভালো কথা, এমন কোনো ইবাদত নেই যার বিনিময় জান্নাতুল ফেরদাউস ভালো আচরণ ছাড়া। আবার মনে করেন, এমন কোনো ইবাদত নেই যার সরাসরি বিনিময় জান্নাতুল ফেরদাউস ভালো আচরণ ছাড়া। কি বুঝলাম? মানে একমাত্র ভালো আচরণ এবাদত দিয়েই জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়, অন্য কোনো এবাদত দিয়ে পাওয়া যায় না। হ্যাঁ, এবাদতের ভিত্তিতে আল্লাহ সন্তুষ্ট হলে পাওয়া যেতে পারে, নইলে দিন রাত বলতে হবে জান্নাতুল ফেরদাউস দাও আমাকে, জান্নাতুল ফেরদাউস দাও আমাকে, জান্নাতুল ফেরদাউস দাও, কবুল হলে হতে পারে। অন্যথায় এমন একটা এবাদত আছে দুনিয়াতে যার বিনিময় হচ্ছে জান্নাতুল ফেরদাউস। দেখেন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা জাইমুন বেরাবাজিল জান্নাহ, আনা জাইমুন বেবাইতিন ফিরাবাজিল জান্নাহ লেমন তারাকাল মেরাহা ওয়াইন কানা মুহিক্কান। পৃথিবীর মানুষ শুনে রেখো, সত্য হলেও কেউ যদি তর্ক না করে, তর্ক ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটি ঘর নিয়ে দিব। তর্কে লিপ্ত হবেন না। আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন। যখনই বুঝলেন তর্ক, তখনই বলবেন আসসালামু আলাইকুম, গেলাম। তর্ক নেই। কেউ যদি তর্ক ছেড়ে দিতে পারে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তিনি বলেন, অবে বাইতিন ফিওয়াস্তিল জান্নাহ লেমান তারাকাল কিদবা ওয়াইন কানা মাঝেহা। মজাক করে হলেও যদি কেউ মিথ্যে না বলে, মিথ্যে মিথ্যাই হলো মানুষের স্বভাব, এখন মিথ্যাই স্বভাব। আল্লাহর নবী বলছেন, মজাক করে হলেও যদি কেউ মিথ্যা না বলে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিম্মেদারি নিলাম, তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব। এইবার আলাল জান্নাহ লেমান হাসানা খোলকাহু, যে তার চাল চলনকে ভালো করলো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। কি দিয়ে আপনাকে আমি বুঝাই চাল চলন কি জিনিস? ভালো চাল চলন কি জিনিস আপনাকে আমি কি দিয়ে বুঝাই? ভালো চাল চলনের বিনিময় হলো জান্নাতুল ফেরদাউস। সম্মানিত দিনী ভাই বোন, ভালো চাল চলন দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। ভালো চাল চলন দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে গোরাফান ইরা যাহিরুহা মিন বাতিনহা বাতিনুহা মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রসুল উত্তরে বললেন, লেমান আল আলানাল কালামা, যার স্বভাব ভালো, স্বভাব নরম, সে পাবে। নেন, আমার কি করার আছে, আপনার কি করার আছে? ঘোষণা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। স্বভাব ভালো যার, দামি জান্নাত তার। চাল চলন ভালো যার, দামি জান্নাত তার। আমার আপনার কি করার আছে?
সম্মানিত দিনী ভাই বোন, ভালো চালচলন এমন একটা জিনিস, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছুই নেই তার। ভালো চাল চলন যার সব কিছু তার, ভালো চাল চলন যার ইহকাল তার পরকাল তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ মনে রেখো চারটে, তার এক হুসন খালিকাতিন, ভালো চাল চলন, ভালো চাল চলন যার দুনিয়া তার, ভালো চাল চলন যার পরকাল তার, ভালো চাল চলন নেই যার কোনো কিছু নেই তার। এ কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, ভালো চাল চলন দিয়ে একসাথে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায়, তার নাম ভালো চাল চলন। ভালো চাল চলন কি জিনিস? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমাল কায়েম। নিশ্চয় মুমিন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে তাহাজ্জুদের নেকি অর্জন করে। নিশ্চয় মোমেন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে নিয়মিত নফল সিয়ামের নেকি অর্জন করে। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকলে যে নেকি হয়, শাবানের 1 থেকে 15 দিন একটানা, আগামীকাল বা তারপরের থেকে সিয়াম শুরু করবেন একটানা 15। জোর করে জান্নাত যাওয়ার চেষ্টা করিয়েন না, কিছু আমল করেন। একটানা 15 রিপোর্ট ধরতেই হবে। বৃহস্পতিবার সোমবার রিপোর্ট ধরার জন্য আল্লাহ রসুল সিয়াম থাকতেন। বলতেন আমি ভালোবাসি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা কেন? উনি সাপ্তাহিক দুদিন রিপোর্ট পেশ করা হয়, আমার মনটা চায় না না আমার রিপোর্ট না, সিয়াম অবস্থায় না। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে, তো কোন দিন জানা ছিল না, তাই প্রায় শাবান 20-25 পর্যন্ত সিয়াম থাকতেন, 15 পর্যন্ত বলেন আজ মনে হয় রিপোর্ট বাৎসরিক, আজ মনে হয় রিপোর্ট বাৎসরিক। এইভাবে পুরো শাবান সিয়ামের চেষ্টা করতেন খালি রিপোর্ট ধরার জন্য। কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন 15ই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে। এইটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারেননি, যার কারণে একটানা 15 দিন, 20 দিন, 25 দিন সিয়াম থাকতেন খালি রিপোর্ট ধরার জন্য। প্রতি মাসে 3 দিন, জুলহিজারে একটানা 9 দিন, শাওয়ালের 6 দিন, এই নফল সিয়াম থাকুন, মুহররমের 2 দিন, আরাফার 1 দিন, এই সব নফল সিয়াম পালন করে যত নেকি, ভালো চাল চলনে তত নেকি।
নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি, ভালো চাল চলনে তত নেকি। আমি কি দিয়ে বুঝাই আপনাকে ভালো চাল চলন কি জিনিস? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাইয়ালাল আরমালাল মিসকিন, বিধবা নারীর সাথে ভালো চাল চলন করলে, ফকির মিসকিনের সাথে ভালো চাল চলন করলে তিনটে বড় বড় ইবাদতের নেকি হবে। মিসকিন দেখলে মন খারাপ করবেন না, খুচরা টাকা নিয়ে বের হবেন। ধনী মানুষ ব্যবসা করেন, দিনাজপুরে বাড়ি, খালি বের হয়েছেন কেন? 1000 টাকার নোট নিয়ে বের হয়েছেন কেন? ফকির আসলেই খালি বলেন মাফ করো, খালি বলে মাফ করো কেন? কাজের লোককে বলে রাখবেন, যারা আপনার কাজ করে ওদেরকে বলে রাখবেন, এই গাড়িতে 10 টাকা নোট রাখবে, 1000, 5000, সারাদিন 10 টাকা দিলে শেষ হবে না। বলে দিবেন ড্রাইভারকে, কোনো ফকির যেন সামনে থেকে ফিরে না যায়। সারাদিন খালি মাপ চান কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিধবা নারীর সাথে ভালো চাল চলন করে যে, ফকির মিসকিনের সাথে ভালো চাল চলন করে যে, তার জন্য তিনটে বড় বড় ইবাদতের নেকি। এক, কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করলে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। দুই, অসায়েম কাল ইফতার, নিয়মিত সিয়াম থাকলে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। তিন, অল কায়েম লায়াক্তর, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। কি দিয়ে বুঝাই আপনাকে আমি ভালো চাল চলন কি জিনিস? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মানুষ একজন। নেন এবার দেখি ভালো চাল চলন কি জিনিস। সারা দুনিয়ার মানুষ একজন। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা বুঝি। ইনিস্তাকা রাসহু ইস্তাকা কুল্লুহু, মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝি। মানে আমি বিপদে পড়েছি, আমার বিপদের কথা যত লোক জানবে সবাই কষ্ট ভোগ করবে, তার নাম ভালো চাল চলন। আপনি মহিলা মানুষ এসেছেন তেঘরা অথবা অন্য অন্য জায়গা থেকে, আপনার স্বভাব হবে স্বামীর কাছে প্রেম ভাবাপন্ন ভালোবাসা নিয়ে যাবেন, সালাম দিবেন, আপনি স্বামীর পাশে দাঁড়াবেন আবেগ নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে। কেন আপনি মুখ খারাপ করেন? একটুতে বলছেন যে শাড়ি দিলে না, অমুক দিলে না, তমুক দিলে না, তার মানে আপনার অভিমান। অভিমান নেই। স্বামীর সাথে চললে অভিমান ছিঁড়ে দিতে হবে, অভিমানের পাতা। অভিমান কি জিনিস? অভিমান থাকলে শয়তান সুযোগ পায়। অভিমান মানে একদিনও তুমি স্বপ্নপুরী নিয়ে গেলে না, এর নাম অভিমান। অভিমান মানে তোমার সংসারে এসেছি 20 বছর থেকে, একদিনও তুমি একটা চিকন কাপড় কিনে দিলে না, খালি মোটা ঘের ঘেরে কিনো। এর নাম অভিমান। যখন দুই তিনটা মানেনি তখন আপনি বলবেন, শয়তান আপনাকে বলাবে, এ দেখ তোর স্বামী কোনোটাই মানে না, এ দেখ তোর স্বামী কোনোটাই মানে না, তুই বল যে তোমার সংসার আমি শান্তি পাই না, আমি থাকতে চাচ্ছি না। তখনও বলবে যা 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 চলে যা, তো তুমি তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও, যা না তোকে 100 তালাক দিলাম, যা। হয়েছে। এবার যখন তালাক হয়ে গেছে তখন আর শয়তান নেই, চলে গেছে, শয়তানের কাজ শেষ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না। এবার তিনটা ছেলে আছে, যে তিনটা ছেলে মেয়ে কি করব, কি করতে হবে? বলে হুজুরের কাছে যাও। হুজুর কি করা যায়? এক রাতের জন্য বিবাহ দিতে হবে। এটা আবার কি বাঁচার পথ? তা আব্দুর রাজ্জাক সাহেবকে বলেন, বলে তালাক হয়নি, এক তালাক হয়েছে, বউ নিয়ে চলেন। কি করি আপনাকে কি দিয়ে বুঝাই? প্রতিবাদ নেই। স্বামীর সামনে প্রতিবাদ করবেন না, অভিমানের পাতা ছিঁড়ে দিবেন। খালি বলবেন তুমি যাতে খুশি আমি তাতে খুশি, লবণ ভাতে তুমি খুশি আমিও খুশি, মোটা কাপড়ে তুমি খুশি আমিও খুশি, যাতে তোমার খুশি তাতে আমার খুশি, তোমার পায়ের নিচে আমি ভালোবাসা দেখিয়ে বিলীন হতে চাই, আল্লাহর কাছে কল্যাণ কামনা করি, জান্নাত পেতে চাই। এখন শয়তান বলবে গেলাম তাহলে, আর কোনো পথ নেই। শয়তান এখন চলে যাবে। আর একবার যদি অভিমান পেশ করেন, আর একবার যদি আপনি প্রতিবাদে যান, খাসলত খারাপ করেন, অভ্যাস খারাপ করেন, শয়তান আপনাকে একবারে পাগল বানিয়ে ছেড়ে দিবে। তোমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে যার উপরে চাপিয়ে দেওয়া হয় তার উপরে সাহায্য আল্লাহর পক্ষ থেকে হয়, আর যে নিজে কলা কৌশল করে নেয় তার উপরে আল্লাহর রহমত থাকে না। আমি কলা কৌশলে নিনি, তুমি তেঘরা বিরল দিনাজপুর এই জামিয়া সালাফের উপরে স্থায়ী রহমত নাযিল করো, আল্লাহুম্মা আমিন। তেঘরা বিরল দিনাজপুরের দিনী ভাই বোনকে বলছি, এক মিনিট স্বার্থ নিয়ে দিন কাটাবেন না, শুধু ভালোবাসা দিয়ে। প্রতিশোধ নেই, রাগ নেই, ত্যাগ তিতিক্ষা নেই, বিনিময়ে জান্নাত নিতে চেয়েছি তাই জামিয়া সালাফিয়া। বিনিময়ে কি নিতে চেয়েছি? জান্নাত নিতে চেয়েছি তাই জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ায় আগে তেঘরা বিরল দিনাজপুরের প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা নারী, আমার প্রত্যেকটা দিনী ভাই, আমার তেঘরা বিরল দিনের প্রত্যেকটা বোন, আপনি খালি যাবেন না, বাড়ি চলে গেলে 10 টাকা দিয়ে পাঠাবেন। তেঘরা বিরল দিনাজপুরের যারা চলে গেছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তুমি তাদের কবরকে প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। আমরা মুসলিম পুরুষ নারী যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মা চাচি খালা ফুফু দ্বারা দুনিয়া থেকে চলে গেছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তুমি তাদের কবরকে প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। আমরা যারা বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় আছি, বাড়িতে হাসপাতালে, তুমি তাদের শেফা দান করো, আমরা যারা মামলা বিষয়ে যে কোনো বিষয়ে বিপদগ্রস্ত আছি, তুমি সেই বিপদ থেকে আমাদের উদ্ধার করো। দেশে আহাল পরিবার নিয়ে নিরাপত্তার সাথে শান্তির সহিত বসবাস করার সুযোগ করে দাও। তুমি জামিয়া সালাফিকে কবুল করো।